বাইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষের সংশোধিত সময়সূচি অনুযায়ী যাদের দুই তারিখে দুই ডিসেম্বর যাদের হিসাব বিজ্ঞান পঞ্চম পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, রাজু একাডেমির স্পেশাল সাজেশন রেডি হয়ে গেছে। আমার দীর্ঘ বারো বছরের অভিজ্ঞতা দিয়ে কিন্তু এই সাজেশনটা আমি তৈরি করেছি। আর এই সাজেশনে দেখো আমার কাছে হিসাব বিজ্ঞান পঞ্চম পত্র, ষষ্ঠ পত্র, ব্যবস্থাপনা পঞ্চম পত্র, ষষ্ঠ পত্র, অর্থনীতি পঞ্চম পত্র, ষষ্ঠ পত্র উত্তর সহকারে তোমরা কিন্তু পাবে। দেখো আমরা যদি হিসাব বিজ্ঞানে চলে আসি, দেখো এখানে যে সুপার সাজেশন নামে তোমরা শেয়ার উইথ মিতে গুগল ড্রাইভ সফটওয়্যারে শেয়ার উইথ মিতে আসলে কিন্তু সাজেশন দেখতে পারবা। এখানে দেওয়া রয়েছে শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন, যেটা অল্প কয়েকটা প্রশ্ন রয়েছে। আর একটি রয়েছে আমাদের সুপার এ প্লাস সাজেশন। আমি তোমাদেরকে সুপার এ প্লাস সাজেশনটা একটু দেখাচ্ছি, খেয়াল করো, মানে পুরোটা দেখাবো না, জাস্ট সামান্য একটু অংশ তোমাদেরকে দেখাবো। দেখো যে সাজেশনটার একটু মানে অংশটা বোঝানোর জন্য ক বিভাগে একচল্লিশটি প্রশ্ন এ প্লাস সাজেশন রয়েছে, আর শুধু ফার্স্ট সাজেশনে কিন্তু মাত্র পনেরো ষোলোটা প্রশ্ন রয়েছে। আর এখানে আমি কিন্তু নিয়ম উল্লেখ করে দিয়েছি কোন নিয়মের প্রশ্নগুলো কিন্তু আসতে পারে। সো উত্তর সহকারে কিন্তু এই সাজেশনটা কিন্তু আমাদের রেডি রয়েছে। দেখো এটা এ প্লাস সাজেশনটা। আর যারা কিচ্ছু পড়ো নাই, এক রাত করে পাশ করতে চাও, তাদের জন্য আমাদের কিন্তু এই সাজেশনটা শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা রয়েছে এটা। তো অনেকে তোমরা জানতে চাও, আমরা তাই ফ্রি করে দিব। এ প্লাস সাজেশনটা তোমরা দেখে নিবে। এরপরে যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করবে উত্তর সহকারে, তাদের কোনো ধরনের বইপত্র কিন্তু কেনা লাগবে না, ঠিক আছে। দেখো আমরা যে সাজেশনটা দিচ্ছি, তো হিসাব বিজ্ঞানের ক বিভাগে একচল্লিশটি রয়েছে, খ বিভাগে সাতাশটি প্রশ্ন, গ বিভাগে একত্রিশটি প্রশ্ন রয়েছে। আর শুধু পাঁচ সাজেশনে কিন্তু প্রত্যেকটারই অর্ধেক করে প্রশ্ন রয়েছে, যেটা তোমরা অনায়াসে এক রাত পড়লেই কিন্তু পাশ করতে পারবে। সো দেখো এই সাজেশনটা তোমরা যারা দেখতে চাও স্ক্রিনশট দিয়ে নিবা, ঠিক আছে, জাস্ট এ প্লাস সাজেশনটা। আর এটা পড়লে আমাদের আর শর্ট সাজেশন তোমাদের কোনো পারচেস করার প্রয়োজন নাই, ঠিক আছে। তো আর আমাদের গ্রুপটাতে দেখো ডিগ্রি যে গ্রুপটা রয়েছে, এখানে সাজেশন বিষয়ে আমরা সব কিছু পোস্ট করব। আমাদের সাজেশনে কয়টা করে প্রশ্ন রয়েছে দেখো, আমরা এর আগে যে রয়েছে মাত্র বারোটা পনেরোটা করে প্রশ্ন ছিল, এগুলো থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল। আশা করা যায় তোমাদের হিসাব বিজ্ঞান পঞ্চম পত্র সাবজেক্টটা তো ফুল কমন আসবে আমাদের এই সাজেশনটা। তবে মাথায় রাখবে হিসাব বিজ্ঞানের এখানে যে অঙ্কগুলো আমি রেখেছি, অঙ্কগুলো কিন্তু সরাসরি কোনোবারই কমন আসবে না। যেমন এখানে উল্লেখ করে দিয়েছি দু হাজার বিশ সালের এগারো এবং পনেরো নিয়ম আসবে, অর্থাৎ এগারো এবং পনেরো নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে এই অঙ্কটার নিয়ম তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তারপরে দেখো তেরো নম্বর যে অঙ্কটি রয়েছে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে নিয়ম, ঠিক আছে। তাই তোমাদের কিন্তু নিয়মগুলো ফলো করতে হবে, কারণ তোমরা যদি এই নিয়মটা ভালোভাবে ফলো করো, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা প্রশ্ন, আটটা প্রশ্ন যদি পরীক্ষায় তোমাদের আসবে, আটটার মধ্যে এই সাতটা নিয়মের অঙ্ক যদি তুমি করে যাও তাহলে তুমি অনায়াসে কিন্তু এখান থেকে চার থেকে পাঁচটা প্রশ্ন পরীক্ষায় লিখতে পারবে। তাহলে তোমার পাস মার্ক নিয়ে আর কোনো টেনশন থাকবে না।
এবং খ বিভাগে দেখো এখানে নিয়ম আমাদের দেওয়া রয়েছে, দেখো নিয়ম আসবে, নিয়ম আসবে, নিয়ম আসবে, এমন পাঁচটা ছয়টা প্রশ্ন রয়েছে। এই ছয়টা যদি তোমরা জাস্ট অঙ্ক করে যাও তাহলে এখান থেকে তোমরা অনায়াসে কিন্তু ছয়টা প্রশ্ন কমন পাবা। আর ছয়টার মধ্যে তোমরা যদি পাঁচটা পরীক্ষা পাঁচটাও না লিখতে পারো, চারটাও যদি পরীক্ষায় লিখে আসো, তাও কিন্তু তোমার পাস মার্কটা হয়ে যাবে, ঠিক আছে। আর এই সাজেশনটা আমাদের উত্তর সহকারে রেডি রয়েছে, যারা নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে সাজেশন নিবা। আর তোমাদের রুটিন অনুযায়ী সবগুলো সাবজেক্টে কিন্তু সাজেশন রেডি রয়েছে, এই যে রুটিনটি রয়েছে, ঠিক আছে। আমার বারো বছর অভিজ্ঞতা দিয়ে সাজেশনটা তৈরি করা, আর এই সাজেশন থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। সো এই হচ্ছে আমাদের সাজেশনটা। যারা উত্তর পারচেস করতে চাও মাত্র তোমরা একশো টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে উত্তরপত্রটা পারচেস করতে পারবে। আর কোনো বিগত মানে যত তোমার প্রশ্ন থাকুক সব প্রশ্নের সমাধানই কিন্তু আমাদের এই সাজেশনে দেওয়া রয়েছে, এর বাইরে তোমাদের আর একটা প্রশ্ন করতে হবে না। সো তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। যারা আমাদের পেড সাজেশন নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেস করে নাও।